আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার মনের আশা পূরণ হলো। অনেক দিন হয় প্রায় নতুন কোনো ব্লগ ভিডিও বানাইতে পারতেছি না। রহমত 1 নম্বর গেটে দেখুন দুটি হাতি নিয়ে আসলো, একটি ছোট হাতি, একটি বড় হাতি, সার্কাস খেলা দেখানোর জন্য। আমি তো মনে আত্মহারা যে এত সুন্দর একটা পরিবেশ পেয়ে যাব, তাই ভিডিও করলাম। দেখুন দোকান থেকে হাতি টাকা তুলতেছে, অনেকে আবার হাতির 10 টাকা, 20 টাকা, 100 টাকা হাতির ছুরি দিতেছে, হাতি আবার মাথা বুলিয়ে দিতেছে। মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসতেছে হাতি দেখার জন্য। তার কারণ আমাদের চিড়িয়াখানাও যাওয়া লাগলো না, আমাদের সুন্দরবনেও যাওয়া লাগলো না, এমন সুন্দর একটা পরিবেশ এই জায়গায় আমরা অনুভব করতে পারবো। সবাই খুব খুশি, আমিও অনেক অনেক খুশি এত সুন্দর ভিডিও, এত সুন্দর বিনোদন আপনাদেরকে দেওয়ার জন্য। যারা এখনও পর্যন্ত আমার পেজটি ফলো করেননি, তারা আমার এই পেজটি ফলো করে দিবেন আশা করি। আর ফুল ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করে দিবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না, আপনাদের সহযোগিতা লাগবো আমার। সবাই আপনারা যদি আমার পাশে থাকেন, আমি অনেক সুন্দর সুন্দর বিনোদন দিতে পারবো আপনাদেরকে, নতুন নতুন ব্লগ ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।